আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা হচ্ছে সমাজবিজ্ঞান সাবজেক্টে অনার্স করবেন বা সমাজবিজ্ঞান সাবজেক্টে অনার্স করতেছেন। সমাজবিজ্ঞান সাবজেক্ট আসলে কেমন, চাকরির বাজারে এর চাহিদা কেমন এবং দেশ বিদেশের ভ্যালু কেমন, সমাজবিজ্ঞান সাবজেক্টে পড়লে আসলে কি হওয়া যায় বা কী কী এটার আদৌ কি আসলে দেশ বিদেশে এটার ভ্যালু তেমন ভালো কি কিছু আছে, এ নিয়ে আপনাদের মনে অনেক কৌতূহল। তো বন্ধুরা, আপনি আসলে যে সাবজেক্টটা পড়তেছেন এই সাবজেক্ট নিয়ে যদি কাউকে জিজ্ঞাসা করতে চান, ভাই আমি তো সমাজবিজ্ঞান সাবজেক্ট পড়ে যাই, পড়ি এই বিশ্ববিদ্যালয় বা এই জায়গায় পড়াশোনা করতেছি, আসলে এটা কেমন ভ্যালু হবে, দেখবেন প্রচলিত যারা একটু শিক্ষিত আছে আপনার থেকে, আপনি তাদের কাছে যাবেন, সবাই বলবে হ্যাঁ সাবজেক্ট সবই তো ভালো, কিন্তু আপনার দৃষ্টিকোণ থেকে আপনার জায়গা থেকে তারা এইটা বিবেচনা করবে না আসলে আপনার জন্য সমাজবিজ্ঞান সাবজেক্টটা কেমন। তো বন্ধুরা, আমি আজকে আমার এই ভিডিওতে আমি আমার নিজের দেখা এবং নিজের রিসার্চ মানে নিজের থিঙ্কিং থেকে বলবো এবং আমি আপনাদেরকে কিছু লজিক সিস্টেম বলে দিব যে আপনি এদের সাথে এই জায়গায় কম্পেয়ার করলে এই বিষয়গুলো নিয়ে রিসার্চ করলে আপনি বুঝতে পারবেন যে সমাজবিজ্ঞান সাবজেক্টটার দেশ বিদেশে বা চাকরি বাজারের চাহিদা কেমন। তো বন্ধুরা, ভিডিওটা যাওয়ার পূর্বে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে আমাকে একটা লাইক করবেন। এই লাইক করার থেকেই আমার ভিডিও করার ইন্সপাইরেশন জাগে এবং আপনি কোনো কিছু জানতে চাইলে আমার এখানে একটা কমেন্ট করতে পারেন, আমি আপনাকে রিপ্লাই দেব। আরেকটা কথা বলি যে যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন মূল কথায় যাই, সমাজবিজ্ঞান সাবজেক্টটা কেমন? বন্ধুরা, ভিডিওতে যাওয়ার পর আরেকটা কথা বলে রাখি যে আমার এই কথাগুলো সবার কাজে আসবে না, আমার এই কথাগুলো তাদেরই কাজে লাগবে যারা আসলে এই কথাটা এক্সপেক্ট করেন যে এই কথাটাই আপনি চাচ্ছেন। কারণ সচরাচর রিভিউ অনেক মানুষ দিবে, কিন্তু আপনার মন মতন যে রিভিউটা দরকার আপনার, সেটা আপনাকে দেখিয়ে দিবে না। তো সেই জন্য ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো চলেন, সমাজবিজ্ঞান সাবজেক্ট আমি প্রথমেই বলবো বাংলাদেশের যতগুলো সাবজেক্ট আছে মানবিক ডিপার্টমেন্টের, মানে হচ্ছে কলা বা সমাজবিজ্ঞান, এই সাবজেক্টগুলোর মধ্যে আপনি যদি ইতিহাস সাবজেক্টটা বাদে, ইতিহাসের সাবজেক্টের অনেক ভ্যালু বাংলাদেশে, তবে বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী যদি বলি, ইতিহাস সাবজেক্টটা বাদে যেমন হচ্ছে সমাজবিজ্ঞান, সমাজকর্ম, তারপর ডেভেলপমেন্ট স্টাডিজ, জেনারেল স্টাডিজ, তারপর পলিটিক্যাল সায়েন্স, বাংলা, ইংরেজি, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই যে ফিলোসফি আসলে বাংলাদেশের অ্যাসপেক্টেও অতটুকু ভ্যালু দেখি না, কিন্তু এটা দেশ বিদেশে চাহিদা আছে। এটা নিয়ে একটা ভিডিও আছে, চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। তো এই সাবজেক্টটা, এই সমাজবিজ্ঞান সাবজেক্টটা, এই যে যতগুলো সাবজেক্ট বললাম, হ্যাঁ, ইতিহাস বাদে বা ফিলোসফি বাদে, হ্যাঁ, এই সাবজেক্টগুলো যারা বললাম মানবিক ডিপার্টমেন্ট থেকে যারা করবেন, বিশ্ববিদ্যালয় অনুযায়ী এগুলো ভ্যারি করে। বিশ্ববিদ্যালয় অনুযায়ী আপনার এই সাবজেক্টগুলোর ডিমান্ড দাঁড়ায়। কারণ আপনি তো বলবেন এই সমাজবিজ্ঞান জাতীয় বিশ্ববিদ্যালয় যেমন পড়ায়, হ্যাঁ, তারপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ওইরকমই তো, একই সাবজেক্টই তো না।
আগে বলা হতো নলেজ is power, কিন্তু এখন এই যুগে বলে কি জানেন, ইনফরমেশন is power. এখন ইনফরমেশনটা কি জানেন, আপনি যে একটা বই পড়বেন, এই বই থেকে তো আপনি ইনফরমেশন গ্যাদার করবেন, জানবেন, বুঝবেন। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় যেভাবে পাঠদান করায়, ঢাকা বিশ্ববিদ্যালয় বা পাঠদানটা করায় না, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা পাঠদানটা করায় না, আবার হচ্ছে আপনার ব্র্যাক ইউনিভার্সিটি ভাবে পাঠদান করে, তাদের পাঠদানের সিস্টেম তাদের আরও উন্নত। অবশ্যই আপনি এটা কীভাবে যাচাই করবেন, যেমন হচ্ছে আমি যদি বলি আপনার এলাকাতে কেউ একজন ধরেন সমাজবিজ্ঞান সাবজেক্ট পড়ছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, আবার কেউ একজন পড়াশোনা করছে সমাজবিজ্ঞানে সাত কলেজের অধীনে, আবার কেউ একজন পড়াশোনা করছে ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একই সাবজেক্টে। আপনি তিনজনের কাছে শুনেন, তিনজনের নলেজ বুঝেন, দেখবেন ডিফারেন্স। কারণ তারা তিন প্রতিষ্ঠান থেকে অবশ্যই যারা ঢাকা বিশ্ববিদ্যালয় বা হচ্ছে আপনার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বা হচ্ছে আর প্রচলিত বিশ্ববিদ্যালয়গুলো আছে, যেমন হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, ব্র্যাক ইউনিভার্সিটি, নর্থ সাউথ ইউনিভার্সিটি, এই জায়গা থেকে যারা পড়াশোনা করে তাদের জ্ঞানের সমৃদ্ধিটা আরও বেশি। কারণ বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষকরা আছে তারা এমনভাবে পাঠদান করায় স্টুডেন্টদেরকে, এই সাবজেক্ট সম্পর্কে তারা জানেই এবং এটার অ্যাডভান্টেজ তারা অনেকটা বেশি বুঝে যায়, এবং তারা পরবর্তী মাস্টার্স বা থিসিস, তারপর হচ্ছে পিএইচডি করতে গেলে তারা আরও ভালো কিছু করে। তো এখন আপনি যদি মনে করেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, তো যে জাতীয় বিশ্ববিদ্যালয় তারা হচ্ছে, আমি ক্রিটিসাইজ করে কথা বলছি না, হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয় আজকে এমন, আরও সামনের দিন দেখবেন আরও ভালো হয়ে যাবে। কারণ বাংলাদেশে তো কথা বলতে বলতে একটা জিনিস ভালো হয়, এর আগে তো সংশোধন হয় না। তো যেমন আমি আপনার বলি যে সমাজবিজ্ঞান সাবজেক্টে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে, দেখবেন সেই কলেজে যায় আসে পড়ে এতটুকুই, তার কাছে এই সাবজেক্টের মজাটা সে এখন উপলব্ধি করতে পারে না, কারণ ওইভাবে সে সাবজেক্টটাকে গ্রহণ করতে পারে না, স্যাররা ওইভাবে তাকে ওইটা পুশ করতে পারছে না। সেক্ষেত্রে তার কাছে সমাজবিজ্ঞান সাবজেক্টটা একটা সাবজেক্টই মনে হয়, কিন্তু না, সমাজবিজ্ঞান যে এমন একটা সাবজেক্ট, এটার যে একটা ভ্যালু, এটার হচ্ছে বলা যায় যে সমাজের যত সমস্যা যত কিছু আছে এই সাবজেক্ট অন্তর্ভুক্ত। বরঞ্চ এটা একটা মেজর সাবজেক্ট, এটা থেকে অনেকগুলো শাখা সাবজেক্ট আছে। যেমন আমি যদি বলি ডেভেলপমেন্ট স্টাডিজ, তারপর হচ্ছে আপনার জেন্ডার ইকুয়ালিটি, তারপর হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, এই যে অনেকগুলো সাবজেক্ট আছে, এটা থেকে একটা শাখা বের হয়েছে। সমাজবিজ্ঞান একটা বড় সাবজেক্ট, কিন্তু এই বড় সাবজেক্ট আপনাকে পড়তে হলে একটা বড় ভালো বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে, যেখানে আপনি সাবজেক্টের স্বাদ বুঝবেন। তো বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে বা হচ্ছে প্রচলিত আর একটু কম যেগুলো ডিমান্ড, সেই কিছু বিশ্ববিদ্যালয়ে এই সাবজেক্টগুলো পড়ায় স্যাররা পড়াইতে পারে না বা পোলাপেন ওইভাবে গ্রহণ করতে পারে না। আপনি ভালো একটা বিশ্ববিদ্যালয়ে যদি সাবজেক্টটা পড়েন তাহলে দেখবেন এই সাবজেক্টের মজাই আলাদা।
তো এটা বলছি, একজন আমাকে কমেন্ট করছেন, ভাই সমাজবিজ্ঞান সাবজেক্টের চাহিদাটা কেমন চাকরি বাজারে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান সাবজেক্ট পড়লে কি হবে? তো সেই ক্ষেত্রে এই কথাগুলো বলা হয়েছে। এখন আমি বলি এই সমাজবিজ্ঞান সাবজেক্টটা পড়লে আপনি কী কী চাকরি পাবেন। প্রথমত আমি বলি, প্রথমত হচ্ছে সমাজবিজ্ঞান এই সাবজেক্টটার অনেক মুখী চাকরির ব্যবস্থা আছে। বিশেষ করে হচ্ছে সরকারি চাকরি তো আছেই। ধরুন সরকারি চাকরি পেলেন না আপনি, তাহলে আপনি কি জীবন চালাবেন না? হ্যাঁ, যেহেতু একটা বছর, 4টা বছর, 5 বছর একটা সাবজেক্টে পড়াশোনা করবেন, আপনারা কোনো না কোনো স্পেশালাইজ হবেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে এই সাবজেক্টটার ক্ষেত্রে আবার আপনি ngo বা বিভিন্ন সংস্থা, জাতীয় এবং আন্তর্জাতিক সংস্থাতে চাকরির সুযোগ আছে। যেমন আমি যদি কয়েকটি উদাহরণ দিই, আপনি সরকারি চাকরি পেলেন না, তাহলে আপনি ধরেন হচ্ছে ngo তে আছে, যেমন ব্রাক আছে, আশা আছে, এমন অনেক ngo আছে। অনেকে ngo কে আবার হচ্ছে ngo চাকরি করতে চান না, তাদের জন্য কী ব্যবস্থা? জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে এমন অনেক হচ্ছে চাকরির কর্মসংস্থান আছে, বিশেষ করে হচ্ছে ইউনাইটেড নেশন, হ্যাঁ, জাতীয় পর্যায়ে, তারপরে হচ্ছে রেড ক্রিসেন্ট, তারপর হচ্ছে ফার্স্ট এইড, হ্যাঁ, এগুলো হচ্ছে আন্তর্জাতিক পর্যায়ে এই সংস্থাগুলোতে এই সাবজেক্টে যারা পড়াশোনা করে তাদের চাকরির ব্যবস্থা থাকে। আপনারা চাইলে হচ্ছে আমি এখানে আমার কমেন্টে বা হচ্ছে ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে রাখবো, এখানে গিয়ে অনেক চাকরির খোঁজখবর পাবেন। বা হচ্ছে এই সকল সাবজেক্ট থেকে পড়াশোনা করলে বিভিন্ন হচ্ছে ngo বলতে হচ্ছে অনেক সংস্থা, যেগুলো হচ্ছে আপনার যেমন BYLC, জাগো ফাউন্ডেশন, তাকে আমি ডেসক্রিপশন বক্সে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে চেক করতে পারেন। এই সকল সংস্থাতে চাকরি করতে পারেন। আবার ngo তো বললাম, ব্রাক, আশা, তারপর হচ্ছে পল্লী উন্নয়ন, এমন অনেক আছে, সেগুলোতে চাকরির ব্যবস্থা আছে এই সাবজেক্টে পড়াশোনা করে। এই সাবজেক্টটা একটা ভালো একটা সাবজেক্ট, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে পড়াশোনার যে অবস্থা, সেই অবস্থায় আসলে এই সাবজেক্টের স্বাদ পেতে হলে আপনি উচ্চ পর্যায়ে স্যার বা উচ্চ পর্যায়ে প্রতিষ্ঠানে পড়লে এই সাবজেক্টের স্বাদ পাবেন। যত কম বা যত নিচে বিশ্ববিদ্যালয়গুলোতে পড়বেন তত এটা স্বাদ কম লাগবে। অতএব পাঠদানের ক্ষেত্রে এই সাবজেক্টটার যে ভালো শিক্ষা প্রতিষ্ঠান অনেকটা গুরুত্বপূর্ণ। এই সাবজেক্ট না কেন, আপনি বাংলাদেশের অন্যান্য সাবজেক্টগুলোর ক্ষেত্রেও যত ভালো প্রতিষ্ঠানে পড়বেন তত ভালো এই সাবজেক্ট সম্পর্কে আপনার ভালো লাগবে, আর যত দুর্বল প্রতিষ্ঠানে পড়বেন তত দুর্বল মনে হবে। আমি কোনো বিশ্ববিদ্যালয় ক্রিটিসাইজ করছি না, হয়তো আমি উদাহরণ দিচ্ছি, সেই ক্ষেত্রে এই কথাগুলো বলছি। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যে সমাজবিজ্ঞান সাবজেক্টটা আসলে কেমন এটা জানতে চান, আশা করি মোটামুটি একটা ধারণা পেয়েছেন। তবে আমার এই কথা দ্বারা হচ্ছে আপনারা একেবারে ইন্সপিরেশন হবে না, কারণ একটা সাবজেক্ট একটা মানুষের জীবনের একটা ক্যারিয়ারের সাথে সম্পৃক্ত। এখন আপনি যদি এমন এই সাবজেক্টটা আমার কথা অনুযায়ী নিয়ে নেন বা হচ্ছে এই সাবজেক্ট অনুযায়ী ছেড়ে দেন, তাহলে হয়তো পরবর্তীতে আপনি নিজে আরও রিসার্চ করেন, আপনি আরও জানেন, আরও খবর নেন। কিন্তু আমি যে কথাগুলো বলছি, যেমন হচ্ছে আপনি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট বা হচ্ছে জাহাঙ্গীরনগরের স্টুডেন্ট বা হচ্ছে তিতুমীর স্টুডেন্ট বা হচ্ছে 7 কলেজের স্টুডেন্ট বা হচ্ছে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের, এই তিন ক্যাটাগরি স্টুডেন্টকে জিজ্ঞান সমাজবিজ্ঞান সাবজেক্টটা কেমন, মানে যারা সমাজবিজ্ঞান পড়ছে, তাহলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। তিনজনের ফিলোসফিক্যাল ধ্যান ধারণা আলাদা। আবার হচ্ছে আপনি প্রচলিত অনেক শিক্ষিত ভাই আছে যারা সমাজবিজ্ঞান পড়ে না, দেখবেন তাদের কাছে গদ বাদে সকল সাবজেক্টে ভালো, কিন্তু আপনার দৃষ্টিকোণ থেকে কোন সাবজেক্টটা ভালো সেটা তারা এখনও মূল্যায়ন করতে পারেন। তো আমি যে মেথডটা দেখাইছি এইভাবে আপনি যদি জানতে পারেন, আশা করি আপনার জানতে ভালো হবে বা আপনার সিদ্ধান্ত নেওয়া আরও সহজ হবে। সমাজবিজ্ঞান subject is demandable subject around the world. বাংলাদেশে তো এটার ধরুন হচ্ছে কিছু না করতে পারেন, পরবর্তী বিদেশে গিয়েও আপনি এটার জন্য ভালোভাবে মাস্টার্স বা হচ্ছে পিএইচডি বা থিসিস করতে পারবেন। গবেষণার অনেক জায়গা আছে, গবেষণার জন্য সমাজবিজ্ঞান সাবজেক্টটা is one of the best. গবেষণা হয় তো সমাজকে উন্নয়ন করার জন্য, গবেষণা হয় তো সমাজকে কেন্দ্র করেই। তো সমাজবিজ্ঞান সাবজেক্টটা যদি পড়েন দেখবেন এটার মধ্যে একটা মেথোডোলজি একটা আপনার অধ্যায় পড়বে সমাজবিজ্ঞানের। তো এই মেথোডোলজি যদি আপনি আগে থেকে জানেন, সমাজবিজ্ঞান নিয়ে গবেষণা করতে চান, পিএইচডি করতে চান, বিদেশে এটার অনেক চাহিদা। শুধু এটা না, এটার ক্ষুদ্র যে বললাম যে মানে শাখাগুলো, যেমন ডেভেলপমেন্ট স্টাডিজ, জেন্ডার স্টাডিজ, তারপর হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট স্টাডিজ, এই যে সাবজেক্টগুলোর, হ্যাঁ, ইকোনমিক্স, এই সকল সাবজেক্টগুলোর দেখবেন এগুলোর আর সমাজবিজ্ঞানের আলাদা মানে শাখা সাবজেক্ট, এগুলো এক একটা বিষয় নিয়ে আপনার গবেষণা করতে আপনার যুগ যুগ চলে যায়। বিদেশে এটার খুব ভ্যালু। তো এই ভ্যালু বাংলাদেশের মাটিতে এই মুহূর্তে ভালো প্রতিষ্ঠান ছাড়া বুঝবেন না। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন কি বোঝাতে চাচ্ছি। তো সেই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো কিছু জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন। তো বন্ধুরা, এবং সবার কাছে আশা থাকবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য। আসসালামু আলাইকুম।